বাংলাদেশের
বাংলাদেশের শেষ ভূখণ্ডে
একদম শেষ ভূখণ্ডে, এই যে শেষ বাংলাদেশের শেষ প্রান্ত এটা।
মানে
বিশ্বাস হইতাছে পরিমাণ ভাগ্যবান কেমন হয় মানুষ বাংলাদেশের শেষ ভূখণ্ডে দাঁড়ায় আছে।
আসলে আমরা ভাগ্যবান, লাকি, খুব লাকি মানুষ আমরা। সেরা গাইস, সেরা। আপনারা যদি না আসেন, না আসলে বুঝতে পারবেন না গাইস।
সেন্ট মার্টিন না আসবে সে বাংলাদেশের মূল সৌন্দর্য, বাংলাদেশ যে কত সুন্দর এটা।
আশা করি আমার কাছে আপনি বারবিকিউটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এটা অনেক।
বন্ধুরা, আমরা এখন সকাল সকাল ঘুম থেকে উঠে ছেড়াদ্বীপের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
সকাল পাঁচটা বাজে ছেড়াদ্বীপের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এই যে সবার অবস্থাটা দেখেন,
অবস্থা আর কি, চেহারা ভাঙ্গা আকাশ,
হ্যাঁ অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা।
যে শীত, চেহারা নষ্ট হয়ে যেতেছে, শীতে ঘুম নষ্ট, সবকিছু মিলায় ঝিলায় একেবারে বিভ্রান্তিকর পরিস্থিতি।
কুয়াশা নেওয়ার আগে আমরা উঠে গেছি।
গাইস আমরা চলে আসছি ছেড়াদ্বীপ। এই আসতে পাথর রে, কি অবস্থা এখন?
ছেড়াদ্বীপ চলে আসি, কিন্তু অনেক ভালো লাগতেছে, এখনো ভিউ এনজয় করতে পারি নাই।
ভোরবেলা তো বিউটি এখনো উঠে নাই।
ভোরবেলা এখনো রোদ্র উঠে নাই, আমরা ভালো মতো কিছু দেখতে পারতেছি না।
হ্যাঁ ইনশাল্লাহ একটু ইয়াটিয়া উঠুক,
রোদটা উঠুক, আলো হোক, সুন্দর একটা ভিউ দেখা যাবে।
এরপরে সবাইকে দেখাবো আর কি। গাইস আমরা সবাই এখন ছেড়াদ্বীপের পথে।
ছেড়াদ্বীপের পথে আছি,
সবাই
ছেড়াদ্বীপ যাচ্ছি, খুব মজা পাচ্ছি। সেন্ট মার্টিন আসেন,
আমরা চলে আসছি এখন ছেড়াদ্বীপের একদম শেষ পয়েন্টে,
আর এদিকে দেব।
একেবারে বাংলাদেশের শেষ
এবং এখানে এসে আমরা একটা
হোয়াটসঅ্যাপ এভরিওয়ান,
পয়েন্টে, শুধু শেষ ছেড়াদ্বীপের না,
এই
আমরা বাংলাদেশের বর্তমানে শেষ ভূখণ্ডে এবং শেষ প্রান্তে আছি।
একদম শেষ ভূখণ্ডে
এরপরে আমাদের আর বাংলাদেশ নেই।
নেই। ইয়েস,
এক কথায় বলতে গেলে এটা অসাধারণ।
অসাধারণ পুরা।
নিজের যে কি পরিমাণের ভাগ্যবান মনে হইতেছে আজকে, মনে হইতেছে যে পরিমাণ ভাগ্যবান কেমন হয় মানুষ বাংলাদেশের শেষ ভূখণ্ডে দাঁড়ায় আছে।
আসলে আমরা ভাগ্যবান, লাকি, খুব লাকি মানুষ আমরা। এন্ড ওই পাশটা ছেড়াদ্বীপের মেইন পয়েন্ট আর কি। আমরা এই পাশটার দিকে একটু আসছি, এখানে একটু ফ্রি, আর ওইখান থেকে অনেক লোকজন। এই সেটটা আমরা আগে এক্সপ্লোর করে এরপরে আমরা ওই পাশটা যাবো ইনশাল্লাহ। ও সেই লাগতেছে মাশাল্লাহ। মানে সেন্ট মার্টিনে যে না আসবে সে অনেক কিছু মিস করবে গাইস। এনে যে দেখেন এখানেও এখানেও বাঙালির অবস্থাটা দেখেন, নোংরা, পুরা নোংরামি করে ভরে রাখছে, বোতল টোতল এটা সেটা ফালা পুরা এই দ্বীপটারও নষ্ট করে ফেলছে।
এখন কোথায় বাংলাদেশের
কোথায় গাইস?
বাংলাদেশের
শেষ
একদম
ভূখণ্ডের শেষ,
ভূখণ্ডে?
শেষ ভূখণ্ডে, এই যে শেষ বাংলাদেশের শেষ প্রান্ত এটা।
মানে সত্যি কথা তিরিশ সেকেন্ড আগেও হঠাৎ মানে মাথায় ঢুকেই নেই যে আমরা
বিশ্বাস হইতাছে না ভাই,
মাথায় ঢুকে নাই যখন আমরা ওই
কোথায়।
বিশ্বাস হইতাছে না ভাই,
সাইড থেকে আসতেছিলাম।
হুট করে যখন মাথায় আসছে যে আমরা এখন বে অফ বেঙ্গলের একেবারে শেষ প্রান্তে
জীবনে কল্পনা করতে পারি নাই।
হ্যাঁ
এন্ড বাংলাদেশের বর্ডারে, বাংলাদেশ সীমানার একেবারে
একদম বর্ডার,
আর কিচ্ছু না, এই এরপর আর বাংলাদেশ না আমাদের,
শেষে। এই যে আমাদের আমাদের চোখ যতটুকু যাবে সব মিয়ানমার, শুধু আমাদের পাগুলা বাংলাদেশে।
সব মিয়ানমার ওই সাইডটা। ইয়েস,
আমরা বর্তমানে বাংলাদেশ শেষ ভূখণ্ডে আছি
ভাবা যায়?
ও সেরা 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 গাইস, সেরা।
এটার কিন্তু অনুভূতি অন্যরকম ঘুরে আপনার।
আপনারা যদি না আসেন, না আসলে বুঝতে পারবেন না গাইস।
না, এটা আসলে সম্ভবই না, না আইসা সেন্ট মার্টিনে আসা দরকার মাস্ট বি।
ভাই। সেন্ট মার্টিন জীবনে একবার হলে আসতে হবে আপনাদের, না হলে এই ভিউ জীবন
রাইট রাইট, দেখেন কি করতেছে, পাগলের মতো ভিউ দেখে পাগলের মতো করতেছে গাইস।
ঘুরে আপনার দিকে লঞ্চ
কয়ে ওই রবিন,
ইয়েস গাইস, কই এলাম আমরা?
অ্যানাদার লেভেল, অ্যানাদার লেভেল একদম।
ওফ, সেরা সেরা ফিলিং, সেরা ফিলিং দাদা।
এমন জীবনে যদি ফিল দিতে চান, কথা বলার মতো না আমি দাদা, কোনো পরিস্থিতির মধ্যে নাই। আমরা একবারে বাংলাদেশের যে শেষ ভূখণ্ডটা আছে, আর দুই চার পাথর পরেই শেষ, আর কিচ্ছু নাই বাংলাদেশ।
ইয়েস, শেষ, একদম শেষ। হ্যাঁ,
কোনো পর্যটক নাই, পর্যটক দেখো কই, ওই যে আমাদের এখানে কেউ নাই।
পর্যটক ওই যে মাথায়, ওই যে ক্যামেরার অ্যাঙ্গেলে বোঝা যাচ্ছে না, ওই সাইডটার মধ্যে ডেঞ্জার জোন, এটা danger zone.
এটা ডেঞ্জার জোন, এটা ডেঞ্জার জোন, danger zone.
Yes,
আমরা ভিডিও বানানোর জন্য একমাত্র আসছি, যাই দেখবো কি হয়, দশ মিনিটের তো আর কিছু হইব না।
জি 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 জি, এই কারণে আমরা এখানে আসা গাইস।
আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আলহামদুলিল্লাহ, যে এমন জীবনে ভাবতেই পারি না রে ভাই।
আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি এতটা সুন্দর, আপনারা না ঘুরলে বুঝতে পারবেন না গাইস।
আর বাংলাদেশ না ঘুরলে তো বাংলাদেশ সৌন্দর্য আরো টের পাইবো।
আর বাংলাদেশে এত সুন্দর একটা প্লেস আছে, আমরা মানে আগে কখনো বুঝতে পারি না, না আসা পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না গাইস। এটা কিন্তু মালদ্বীপ ইন্দোনেশিয়া না গাইস, বালি না, এটা আমাদের সেন্ট মার্টিন, এটা আমাদের সেন্ট মার্টিন।
এটা মালদ্বীপ, ইন্দোনেশিয়া, বালি না, এটা নে মালদ্বীপ ইয়া আর কি আছে, থাইল্যান্ডও না, এটা this is Bangladesh,
ইয়েস, Bangladesh, এটা আমাদের সেন্ট মার্টিন, গর্ব করতেছি আমরা গাইস।
this is Bangladesh.
Guys ওই যে কচ্ছপ এখানে মারা গেছে আর কি, পড়ে রয়েছে, এই যে আমরা এখান থেকে দেখতেছি।
সামনের থেকে বেশি
এখন ফটোশুট চলছে, কি অবস্থা দাদা?
এই তো দাদা সেই একবারে শান্তি।
একটু রিভিউ দাও, একটু একটা র রিভিউ দিবা যা আছে।
র রিভিউ দেওয়ার একটাই কথা, মনে অনেক শান্তি লাগতাছে যেরকম একটা জায়গায় আসতে পারছি, আল্লাহ আনছে।
নিজের কি ভাগ্যবান মনে হইতাছে বাংলাদেশের শেষ ভূখণ্ডে আইসা তোমার?
অবশ্যই ভাগ্যবান হইতাছে, কারণ ভাগ্যবান না হইলে কেউ সবকিছু পার করে জায়গায় আসতে পারে না।
জার্নি করছি উনিশ ঘন্টা না দাদা?
ইয়েস গাইস, উনিশ ঘন্টা
প্রায় উনিশ ঘন্টা জার্নি করার পরেও আসার পরে আসার আগ পর্যন্ত বলছে আর জীবনেও সেন্ট মার্টিন আসবো না, আর জীবনেও সেন্ট মার্টিন আসবো না।
আসবো না, হ্যাঁ এটা বলছি,
আসার পর বলতাছি যে যে সেন্ট মার্টিন নাইবো, হ্যাঁ বাংলাদেশের প্রতি বছর একবার আসা উচিত, না হলে জীবনে একবার হলো সেন্ট মার্টিন আসা উচিত।
প্রতি বছর একবার আসা উচিত, আসা উচিত। রাইট রাইট,
আর যে সেন্ট মার্টিন না আসবে সে বাংলাদেশের মূল সৌন্দর্য, বাংলাদেশ যে কত সুন্দর এটা মিস করবে, এটা একশোতে একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি।
দেখে নাই একশো পার্সেন্ট, হ্যাঁ একশো পার্সেন্ট।
সেন্ট মার্টিন এত পরিমাণে সুন্দর, এত পরিমাণে টাকা যে খরচ হয়েছে সেন্ট মার্টিন যে এত টাকা লাগতেছে, আমার কোনো ইয়া লাগতেছে না। আমি বলছি প্রথমে প্রথমে আমরা বলছি যে আমার মনে পুরো টাকাটাই লস, এত ঝামেলা এত কিছু, আমাদের কিচ্ছু ভালো লাগতেছিল না।
কষ্টই লাগতেছে না, হ্যাঁ অনেক হয়রানি শিকার হইতে হয়েছে, তবে
অনেক হয়রানির শিকার হইতে হয় বন্ধুরা যারা আছেন, অনেক হয়রানির শিকার হইতে হয়, বুঝে শুনে আসবেন, কিন্তু আসার পরে আপনাদের হয়রানি যত রাগ অভিমান সব ভুলে যাবেন।
তবে এখন ভালো লাগতেছে।
কি বলেন দাদা?
Yes yes, right right.
এ পর্যায়ে গ্যাস আমরা ছেড়াদ্বীপ ত্যাগ করি, কারণ ছেড়াদ্বীপে অসংখ্য লোক ভিড় করে ফেলেছে এবং ছেড়াদ্বীপ দেখার সবচেয়ে বেস্ট সময় হচ্ছে ফজরের আগে আগে।
তো
আমরা ফজরের আগে আগে চলে যাই ছেড়াদ্বীপ দেখার জন্য এবং আসার পথে আমরা দেখতে পাই সেন্ট মার্টিনের সৌন্দর্য। এখানে রয়েছে বিশিষ্ট হাসপাতাল এবং রয়েছে আরো অনেক, বিশেষ করে ছোট একটি দ্বীপের মধ্যে মসজিদ এবং মাদ্রাসা খুব বেশি রয়েছে। এরপর আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চলে যাই হুমায়ুন আহমেদের বাড়িতে।
আমরা এখন চলে আসছি হুমায়ুন আহমেদের সমুদ্র বিলাস বাড়িতে।
বাসি বাড়িতে তোর মোবাইলে সমস্যা
এ হচ্ছে সমুদ্র বিলাস।
কটেজও বাড়াবে।
না
জি, এটা
হ্যাঁ, এই যে লেখা।
ভাড়া দেয়।
এটি মূলত রিসোর্ট, সমুদ্র বিলাস নামে রিসোর্ট। আপনারা চাইলে এখানে বুকিং দিতে পারবেন, এটা হচ্ছে তাদের নাম্বার। এরপর আমরা রিসোর্ট থেকে বের হয়ে বিচের একটু সামনের দিকে গিয়ে দেখি এখানে ভাইরাল ইন্ডিয়ান লেমন সোডা এবং গোলগোল্লা বিক্রি করতেছে। তো যেগুলো দেখে লোভনীয় মনে হয়, তাই আমরা সকলে মিলে ট্রাই করে ফেলি গোলগোল্লা এবং হচ্ছে ভাইরাল লেমন সোডা।
আমাদের
তো গাইস আপনারা সকলে কমেন্ট বক্সে জানা দেবেন আমাদের সেন্ট মার্টিন ট্যুরের ভিডিওগুলো কেমন হয়েছে এবং আমাদের ভিডিওগুলোর কোয়ালিটি কেমন হয়েছে। যেহেতু নতুন ক্যামেরা এবং গোপ্রো দিয়ে যেহেতু ভিডিও, তো আশা করি ভিডিওগুলো ভালো হয়েছে। তো গাইস ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং কে কে এই লেমন সোডাগুলো ট্রাই করছেন সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। গাইস লেমন সোডা খাওয়ার পরে আমরা একটু হেঁটে আমাদের আবার রিসোর্টের দিকে চলে যাই, কারণ আমাদের চেক আউট হচ্ছে এগারোটা বাজে। তো আমরা যেহেতু এগারোটা বাজে চেক আউট করবো, সো ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়ে আবার আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে নিই। যেহেতু আমাদের খাওয়া দাওয়ার একটা প্যাকেজ ছিল এবং আমাদের শিপ যেহেতু খুব তাড়াতাড়ি চলে আসবে তিনটার মধ্যে, সো আমরা দুপুরে খাওয়া দাওয়াটা সেরে ফেলি এবং আমরা রুম থেকে চেক আউট করে ফেলি। চেক আউট করে আমাদের হাতে সময় ছিল দুই ঘন্টার মতো। তো আমরা দুই ঘন্টার সময়ের মধ্যে আমরা আশেপাশে একটু ঘোরাঘুরি করি এবং আমরা এরপরে ঘাটের দিকে আমরা যাই।
বন্ধুরা, আজকের আমাদের সেন্ট মার্টিন পর্বের আর কি শেষ দিন। আমরা এই যে এখন দুপুরে খাওয়া দাওয়ার শেষ, এখন আমরা হচ্ছে ঘাটে চলে যাব। রাহাত, কিছু বলেন এই রেস্টুরেন্ট সম্পর্কে।
রেস্টুরেন্ট সম্পর্কে কি বলবো, এক কথা অসাধারণ ছিল। সাত বেলা খাইলাম, তিন দিনে প্রতিটা খাবারই একশো একশো।
অসাধারণ ছিল। হ্যাঁ,
ওই যে হাঙ্কি বেড়া খাইতেছে,
এই যে ওরা খাচ্ছে। মামা একটু লোকেশনটা বললা দেন।
আপনার যে কেউ সেন্ট মার্টিন আসার কোনো প্ল্যান থাকে আপনারা আসতে পারেন, একটু যদি কম বেশি তো হইতে পারে রেটটাই। ধরেন আপনারা আমার কাছে আসলে একটু কম রেটে খাওয়া, থাকা, খাওয়া সবকিছু পাবেন।
ইনশাল্লাহ।
সবকিছু আছে।
আশা করি আপনারা সেন্ট মার্টিন আসলে শাহজালাল রিসোর্টে চলে আসবেন সোজাই। শাহজালাল রিসোর্টে আসলে আপনি এবং থাকতে পারেন, রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে এই যে দেখেন এই পাশটা হচ্ছে আমাদের, আর এই পাশটা হচ্ছে আমাদের থাকার হোটেল।
থাকার হোটেল, হ্যাঁ।
আর এই যে সামনে আমাদের এখানে বারবিকিউ করার মতো বারবিকিউ চুলাই আছে।
হুম হুম
আমি হলাম বারবিকিউ শেফ, তবে আপনার সার্ভিসম্যান ওয়েটার।
শেফ।
বারবিকিউটা সেরা ছিল।
তবে আশা করি আমার কাছে আপনি বারবিকিউটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এটা অনেকে বলে, ওনা- ও ওটা হান্ড্রেড পার্সেন্ট হবে, ওনারটা ভালো হবে, ওনারটা ভালো হবে।
জি জি আমরা টেস্ট করছি, ভালো লাগছে।
কারণ আমি বলি না আমারটা ভালো হবে কিনা, জাস্ট জুনি আসবে ওনার থেকে বলতে হবে এই বারবিকিউটা কি ভালো হয়েছে কি না।
রাইট রাইট, হ্যাঁ
আমরা খাই তো আমরা।
উনি যদি খারাপ বলে সেক্ষেত্রে আমি নিই, আমারটা হয়েছে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পাবে।
নেই ওইটাই
আশা করি আমাদের খাবার টাকা সবকিছু আপনি সংকুচিত সার্ভিস ভালো পাবেন আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ মামা।
এই পর্যায়ে গাইস আমাদের সেন্ট মার্টিন থেকে বিদায় নেওয়ার পর্ব। সো আমাদের ভিডিও থেকে বিদায় নেওয়ার পর্ব এবং সেন্ট মার্টিন থেকেও বিদায় নেওয়ার পর্ব। সো ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওগুলোতে ভুল ত্রুটি হয়ে থাকলে ওটাও জানিয়ে দেবেন। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন এবং দোয়া করবেন। সবাই পেজটাকে ফলো করে দিবেন এবং ইনশাআল্লাহ নেক্সট ট্যুর খুব তাড়াতাড়ি হচ্ছে, তো সকলে দোয়া রাখবেন যাতে এরকমভাবে আপনাদেরকে দেশটাকে সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারি এবং দেশ বিদেশ সকল কিছু করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।